সারদা শিশু তীর্থর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পররপার সারদা শিশু তীর্থ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উক্ত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। গতকালকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সারদা শিশু তীর্থর ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের শিক্ষামূলক নৃত্য পরিবেশন করেন। পররপার সারদা শিশু তীর্থর অনুষ্ঠান মঞ্চে আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে বলেন, এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা যাতে ভালো পানীয় জল এবং টয়লেট, বাথরুম ও লাইট পায় সেই ব্যবস্থা তিনি করে দেবেন। মনোরঞ্জন দের এই ঘোষণা শোনা মাত্রই সকল ছাত্রছাত্রীর অভিভাবক এবং সারদা শিশু তীর্থ শিক্ষক শিক্ষিকাগণ করতালি দিয়ে মনোরঞ্জন দেকে সংবর্ধনা জ্ঞাপন করেন। শালকুমার আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.
প্রথমে আমাদের প্রিয় শিক্ষক, এই স্কুলের যে কৌশল, আমাদের সকলের কাছের মানুষ, আমার খুব প্রিয়, তাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা স্কুল, এত সুন্দর পরিবেশের মাধ্যম দিয়ে তারা শিক্ষিকা অক্লান্ত পরিশ্রম করে এই ছাত্রছাত্রীকে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার তারা চেষ্টা করছে। কিন্তু বিশ্বাস করছি যে এই স্কুল একটা এমন একটা সময় আসবে, দেখবেন বড় বড় স্কুলের থেকে সুনামের জায়গায় পৌঁছাবে। আমরা জানি। আশীর্বাদ সহযোগিতায় আমি জনপ্রতিনিধি, নিশ্চয়ই আমাদের ছেলেমেয়েরা যেন ভালো জল পায়, জলের ব্যবস্থা করে দেব, আর ভালো টয়লেটেরও ব্যবস্থা করব, আর লাইটেরও ব্যবস্থা এই স্কুলে করে দেব। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে।